পেশেন্টদের স্ট্রোকের সিমটমগুলো বুঝতে হয়, বি ফাস্ট বলে একটা কথা মনে রাখলেই হয়ে যাবে। BEFAST, B for balance, যদি ব্যালেন্সের গড়বড় হয়। ই মানে আই, যদি চোখে দেখতে অসুবিধা হয় বা হঠাৎ করে ডবল দেখতে শুরু করেন। এফ মানে হচ্ছে ফেস, যদি কথা বলতে গেলে মুখটা একটু বেঁকে যায়। এ হচ্ছে আর্ম, হঠাৎ একটা হাত জোর পাচ্ছেন না বা হাত দুটো তুলতে যাচ্ছেন, একটা হাত পড়ে যাচ্ছে। এস মানে হচ্ছে স্পিচ, মানে কথাটা হঠাৎ করে জড়িয়ে গেল বা কথা আটকে গেল বলতে গেলে। আর টি হচ্ছে টাইম। মানে এই বি ফাস্টের সিমটমগুলো হচ্ছে, টাইম হচ্ছে the most important part in stroke management. Time is brain. আপনি টাইম সেভ করলে ব্রেনকে সেভ করতে পারবেন। তো দেন অ্যান্ড দেয়ার তাদেরকে আসতে হবে stroke ready hospital. Doctor Jayanta Roy, আমি director of neurology, Manipal Group of Hospitals, stroke ready hospital. এরকম আমরা এই যে মণিপাল গ্রুপ অফ হসপিটাল, যেখানে kolkata 5টা হাসপাতাল, এগুলোকে আমরা স্ট্রোক রেডি অবস্থায় রেখেছি, যাতে এমার্জেন্সিতে গেলে স্ট্রোকের জন্য যা ট্রিটমেন্ট, এমার্জেন্সি ট্রিটমেন্ট, সেগুলো সব ব্যবস্থা থাকে। তার মানে এটাই না যে আমরাই একমাত্র স্ট্রোক রেডি হসপিটাল, আরও কতগুলো স্ট্রোক রেডি হসপিটাল আছে। কিন্তু মানে আমার রোগীদের প্রতি একটাই অনুরোধ যে আপনারা গেলে একটুখানি এমন জায়গায় যান যেগুলোতে আপনি স্ট্রোকের সঠিক চিকিৎসা পাবেন। কারণ আমরা এরকম আমাদের অভিজ্ঞতায় দেখেছি, স্ট্রোক হয়েছে, তিনি গেছেন, এমন একটা জায়গায় গেছেন সেখানে তার ওই প্রথম দিকের গোল্ডেন আওয়ারের ট্রিটমেন্টটাই হয়নি।
টাইম পিরিয়ডটা কি থাকে, গোল্ডেন পিরিয়ড টাইমটা কি থাকে?
প্রথম কথা, যত তাড়াতাড়ি সম্ভব, প্রথম 3 ঘন্টার মধ্যে যেতে পারলে খুবই ভালো, প্রথম 4.5 ঘন্টার মধ্যে আসতে পারলে আরও ভালো, এবং প্রথম 6 ঘন্টার মধ্যে আসতে পারলেও আমরা হয়তো কিছু করতে পারবো। 6 ঘন্টা পেরিয়ে গেলে তারপরেও যে কিছু করতে পারবো না তা নয়, কিন্তু সেখানে সম্ভাবনাটা কমতে থাকে এবং আস্তে আস্তে করে তার ভালো করার সম্ভাবনাটা কমে যায়। তাই প্রথম কয়েক ঘন্টার মধ্যে আসাটা খুব জরুরি।
স্যার, এটা বলুন, লোকে জানবে কি করে কোন কোন হাসপাতালে স্ট্রোক হাসপাতাল আছে, বা এতগুলো অনেক তো হাসপাতাল চারিদিকে আছে, নার্সিং হোম।
না না, আমাদের তো আছেই, আমরা যে এতগুলো মণিপালের 5টা হাসপাতাল যেগুলোর নাম করলাম সেগুলোতে তো আছেই। এর বাইরেও kolkata শহরে অনেক হাসপাতাল আছে, তো তাদেরকে জানতে হবে যে কোনগুলো আমরা বাদ দিয়েও আরও কারা স্ট্রোক রেডি হসপিটাল আছে। আমাদের 5টা হাসপাতাল সাউথ এবং নর্থ মিলিয়ে আমরা কিন্তু একটা স্ট্রোক রেডি সেট আপ তৈরি করেছি।
পেশেন্টদের জন্য কীভাবে, বা যারা যারা নতুন যারা স্ট্রোক হবে না তাদের জন্য কি বলতে চাইবেন, কীভাবে নিজের প্রিকশন?
প্রথম কথা হচ্ছে তাদের স্ট্রোকের রিস্ক জানতে হবে, স্ট্রোক সম্পর্কে সচেতন হতে হবে, রিস্ক ফ্যাক্টর কন্ট্রোল করতে হবে, যেগুলো স্ট্রোকের বিভিন্ন রিস্ক ফ্যাক্টর, ভালো জীবনযাত্রা মেনে চলতে হবে, স্মোকিং বন্ধ করতে হবে, ড্রিঙ্কিং যত কম তাই করতে হবে, এক্সারসাইজ করতে হবে। এই সমস্তগুলো যদি কেউ মানুষ ঠিকমতো মেনে চলেন তাহলে তার স্ট্রোকের রিস্ক কম থাকবে।
স্যার, স্ট্রোক কি একটা এজের পর একটা ইয়াং জেনারেশনের জন্য স্ট্রোক আসতে পারে, বয়সটা কি হতে পারে?
স্ট্রোক যে কোনো বয়সে হতে পারে, ইভেন একটা শিশুরও স্ট্রোক হতে পারে, হতে পারে না বলে এমন কোনো বয়সই নেই। তবে হ্যাঁ, শিশু স্ট্রোক হওয়ার সম্ভাবনা ভীষণ কম। আমরা যেটা খুব ইম্পর্টেন্স দিচ্ছি সেটা হচ্ছে ইয়াং অ্যাডাল্টদের স্ট্রোক। আমরা আগে জানতাম স্ট্রোক বয়স হলে হয়, 60-এর পরে হয়। এখন দেখা যাচ্ছে 30-এর কোঠা থেকে স্ট্রোক হচ্ছে। আমরা এরকম পেশেন্ট পাচ্ছি যার 32 বছর বয়স, 33 বছর বয়স, একদম তার কেরিয়ারে তুঙ্গে আছেন, তাদেরও স্ট্রোক হচ্ছে। সুতরাং স্ট্রোকের কোনো বয়স নেই এবং ইয়াং এজে স্ট্রোক হলে তার পড়াশোনা, তার কেরিয়ার, তার সমস্ত জীবিকা সমস্তটাই এফেক্টেড হচ্ছে। তাই ইয়াং স্ট্রোকটা আরও বেশি ইম্পর্টেন্ট। কোনো বয়সের জন্য স্ট্রোক থেমে থাকে না, সকলকেই সচেতন হতে হবে। এই যে আপনাকে বি ফার্স্টের কথা বললাম, এগুলি সিমটম: কথা জড়িয়ে যাওয়া, হাত না ওঠা, পা না ওঠা, চোখে দেখতে না পাওয়া, ব্যালেন্স না থাকা, কথা বলতে গেলে আটকে যাওয়া, এগুলো হলেই তাকে সঙ্গে সঙ্গে দৌড়তে হবে stroke ready hospital.
Doctor Amlan Mondal, neurologist across these two hospital, Medica Manipal Hospital and Medica Mukundapur Hospital. এখানে আমি কনসালটেশন দিই as a neurologist and pediatric. দেখুন, এখানে আমাদের ফোকাস হচ্ছে স্ট্রোক রেডি হসপিটাল ফার্স্ট, যে স্ট্রোক কী এবং স্ট্রোকের প্রাইমারি এমটা কী, যে পেশেন্টরা আসার সঙ্গে সঙ্গে 1 ঘন্টা থেকে 3 ঘন্টা, 3.5 ঘন্টা, ম্যাক্সিমাম 4.5 আওয়ার্স অবধি অ্যাকুট স্ট্রোকের একটা ট্রিটমেন্ট উইন্ডো পিরিয়ড বলে। এই সময় যদি পেশেন্ট আসে, best care for acute stroke পেতে পারে। আর সেকেন্ড যে জিনিস যেটা আমি অ্যাজ এ পিডিয়াট্রিক নিউরোলজি হিসাবে আমি বলতে চাই যে পিডিয়াট্রিক নিউরোলজি পেশেন্টরা অনেক সময় তাদের যে কমপ্লেনগুলো নিয়ে আসে, তারা বেশিরভাগই ক্রনিক ইস্যু নিয়ে যারা আসে তাদের কথা বলছি, যে লাইক মৃগীর রোগ, এপিলেপসি বলে। এপিলেপসি কাকে বলে? এপিলেপসি যাদের বারবার দুবারের বেশি অ্যাটাক হয় এবং সেই অ্যাটাকগুলো হওয়ার প্রবণতা থাকে পরবর্তীতে, তখন আমরা তাকে এপিলেপসি বা মৃগীর রোগ বলি। এই মৃগী রোগের কারণ হিসাবে আমরা ছোটোবেলা থেকে সঠিকভাবে যদি আমরা নির্ণয় করি, তাহলে 18-20 বছর অবধিও একটা পিরিয়ড যেখানে সবচাইতে বেশি এপিলেপসির পেশেন্ট আমরা দেখতে পাই। তাছাড়া অ্যাডাল্ট অনসেট, যেগুলো পেশেন্টকে আমরা অ্যাডাল্টে কী হয়, মাথায় ইঞ্জুরি হতে পারে, কারোর মাথায় টিবি হতে পারে, নিউরোসিস্টিসার্কোসিস বলে একটা কৃমির রোগ আছে, সেটা হতে পারে। তো এই স্পেকট্রাম অফ এপিলেপসি বা মৃগীর রোগের চিকিৎসা আমাদের অ্যাক্রস this Manipal hospital হয়। এবার আমি বাচ্চাদের নিউরোলজি হিসাবে আমরা যেটা দেখি, বাচ্চাদের ছোটোবেলায় যাদের মৃগীর রোগ হয়, অনেকটা রোগই বেশিরভাগই ওষুধের দ্বারা ঠিক হয়ে যাবে এবং এই রোগগুলো যত তাড়াতাড়ি আপনি আমাদেরকে পরামর্শ নেবেন পিডিয়াট্রিক নিউরোলজিস্টকে, যেমন absence seizure, juvenile myoclonic epilepsy বা যেসব পেশেন্টরা হাইপার অ্যাক্টিভিটিতে ভুগছে সেই গ্রুপ, যাদের হেডেক আছে, প্রাইমারি হেডেক যেগুলো বলা হয় মাইগ্রেন বা টেনশন টাইপ হেডেক, এগুলো সবসময় আমরা যেসব পেশেন্ট ক্লিনিকে আসে, যারা ক্লিনিক থেকে তারা সাহায্য পেতে পারে। তবে অ্যাকুট কেয়ার, সেটা এনকেফালাইটিস হোক বা পেশেন্টের এপিলেপসি হোক, সব কেয়ারই আমাদের এমার্জেন্সি থেকে শুরু হয়। এবং আমাদের পার্টিকুলার ক্লিনিক, যেমন আমাদের মৃগী রোগের ক্লিনিক, এপিলেপসি ক্লিনিক আছে, পিডিয়াট্রিক নিউরোলজি ক্লিনিক আছে, আর আমাদের হেডেক ক্লিনিক আসন্ন আসছে, ডিমেনশিয়া ক্লিনিক এবং স্ট্রোক, পোস্ট স্ট্রোক পেশেন্টদের যে ক্লিনিকগুলো হয়, এগুলো সবই ব্যবস্থা আছে আমরা across Manipal group of hospital.
So the idea is Manipal is here to keep you healthy, and that's our motto. And healthy in all aspects of life, whichever way you.